টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এবারই হচ্ছে সবচেয়ে বড় আয়োজন। জমজমাট এই ইভেন্টের জন্য রেকর্ড পরিমাণ প্রাইজমানি ঘোষণা করেছে আইসিসি। চ্যাম্পিয়ন, রানার্স আপ ও গ্রুপ পর্বের দল মিলিয়ে সর্বমোট এক কোটি বারো লক্ষ পঞ্চাশ হাজার ডলার প্রাইজমানি থাকছে এবারের আসরে। বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় একশো বত্রিশ কোটি টাকা। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ আগামী আট জুন। বিশ্বকাপের আগে নিজেদের চেনা ছন্দে নেই শান্ত লিটনরা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার ও ব্যাটসম্যানদের ফর্মহীনতা চিন্তার ভাঁজ বাড়িয়েছে বহুগুণ। এবারের বিশ্বকাপে কোনো ম্যাচ না জিতেও বাংলাদেশ পাবে দুই কোটি চৌষট্টি লক্ষ টাকা। গ্রুপ পর্ব পেরিয়ে যেতে পারলে অর্থের পরিমাণ আরও বাড়বে। বিশ্বকাপে বাংলাদেশ রয়েছে ডি গ্রুপে, সঙ্গী হিসেবে পেয়েছে নেদারল্যান্ডস, নেপাল, শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার মতো জায়ান্ট দল। বিশ্বকাপে সেমিফাইনাল ও ফাইনাল ছাড়াও প্রতিটি ম্যাচ জয়ের জন্য সাঁইত্রিশ লাখ টাকা পাবে দলগুলো। দীর্ঘ আটাশ দিনের পঞ্চান্ন ম্যাচের লড়াই শেষ হবে আগামী উনত্রিশ জুন বার্বাডোজের ফাইনাল ম্যাচ দিয়েই। এবারের বিশ্বকাপে অংশগ্রহণকারী প্রতিটি দল পাবে দুই কোটি চৌষট্টি লাখ টাকা। গ্রুপ পর্ব পেরিয়ে যেতে পারলেই অর্থের পরিমাণ আরও বাড়বে। আগের আসরে যেটা ছিল পঁয়ষট্টি কোটি টাকা, এবারে অর্থাৎ গত আসরের চেয়ে এবার প্রায় দ্বিগুণ বরাদ্দ দিয়েছে আইসিসি। এবার চ্যাম্পিয়ন দল পাবে দুই দশমিক চার পাঁচ মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় উনত্রিশ কোটি টাকা। রানার্স আপ দলের জন্য রাখা হয়েছে এক দশমিক দুই আট মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় হিসেব করলে পনেরো কোটি টাকা। সেমিফাইনাল থেকে বাদ পড়া দলগুলো পাবে নয় কোটি চব্বিশ লক্ষ টাকা। সুপার এইট থেকে বাদ পড়া দলগুলো পাবে চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এছাড়াও নয়, দশ, এগারো ও বারো নম্বরে থাকা দলগুলো পাবে দুই কোটি নব্বই লক্ষ টাকা। তেরো থেকে বিশ নম্বরে থাকা দলগুলো পাবে দুই কোটি চৌষট্টি লক্ষ টাকা।